علیہ وسلم اللہ اللہ

সাথে ভাবি তো মহিনী হৃদয়টাকে শীতল করি হৃদয়টাকে শীতল করি چوکیری جلدی دا ال دا دس ال دا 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 دس ال دا دس الٹا سو دِی دی بہنی کے من کرے پل بو گودوئل کے من کرے پل

اللہ اللہ نیتی مدو جہنی تو آگری دو جہانی نی تو آگے جاپی نمیتی تم جتوئی جاپی نام তোম তো তুই মধুর লহ গি হৃদয় তো তুই মধুর লহ

ಡಕಿ ರೀ ಬಂದ ಗುಣನಾಡು ಗು ಮ چیل گڈی ہیاں کر سیری ری گونہ چی بھول گڑی ہیاں کر سیری ری گون کھو ماں کوڑی دوری دوا کہ ماں کوڑے نا ارے گون گو لے کوریا گون گو لے کوریا کو گول کوڑی نوری لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم أبو سيد شمالة الرماء الكرام অতিথি বৃন্দ দারিপাকামর মর্ধি ভাবনা যুব ভাইরা পর্দার অন্তরালে রয়েছে আমার মা ও বোনেরা বিশেষ করে আজকে স্বীকার পর, হাতিপাড়া যুব সমাজের উদ্যোগে উ কবরবাসীদের সরণে 13 তম বার্ষিক সুন্নী মহি সম্মেলনের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকেরই জান্নাতের বাগান সাজিয়েছেন শুক্রের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনাদের মাহফিলটা সত্যি কি যুব সমাজের উদ্যোগে না শুধু লেখছেন হেডলাইন দিয়েছেন আমার কথা বুঝতে পারছেন আপনারা সত্যি কিটা যুবর যুব সমাজের উদ্যোগে মাফিক আমার মনে হয় না এরপরে যদি আপনারা দিয়ে দিয়েছেন কবরবাসীদের স্মরণে কবরবাসীদের স্মরণে হইলে এটা আরো সিরিয়াস হওয়ার কথা ছিল প্রত্যেকেরই কেউ না কেউ কবরে আছে আছে নাই আর বলেন প্রত্যেকেরই কেউ না কেউ কবরে আছে না আছে এবং আমরা যারা আছি আমরা যারা আছি আপনি এদিকে চলে আসেন সামনে এই পাশে চলে আসেন এদিকে চেয়ার আছে আসেন পিছনে বসে না সত্যি যদি কবরবাসীদের স্মরণে মাহফিলটা করা হতো আমার ভাই আজকের মাহফিলে প্রধান আকর্ষণ যিনি এসছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ হযরত মৌলানা মুফতি আব্দুল আজিজ রজুবি সাহেব খতিব কলিনগর আব্দুল জলিল জামে মসজিদ চট্টগ্রাম কিন্তু উনি ওনার লোকেশন হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার রামতি কোথায় শুনছেন কক্সবাজার আমি ওখানে গিয়েছি আর চার পাঁচ ছয় বছর আগে এত দূর কুমিল্লা থেকে এত দূর আর তিনি সেই কুমিল্লা থেকে আজকে আপনাদের শিকার শিকারপুরে চলে আসছে কত দূর থেকে আসছে একজন মুসাফির আল্লাহ আকবর মুসাফিরের তো অত নিঃসন্দেহে কবুল হয় আমার পাশে আছে একজন পীর সাহেব আপনারা চিনিন নাকি আজকের মাহফিলের সভাপতি পীর জাদা মুক্তি মোস্তাক আহমদ পীর সাহেব আপনার সোলাখালি দরবার শরীফ কে নি কথা বুঝতে পারছেন উনিও তো মুসাফির ঠিক না আর আপনারা গ্রামের মানুষ কোথায় হ্যাঁ ছি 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 বাবা লজ্জাসকর বিষয় সমব বিষয় কি বলেন হ্যাঁ আপনার কাছে কি মনে হয় অত্যন্ত লজ্জাজনক এই যে এতগুলো এই যে এত সুন্দর সামিয়ানা সাজাইছেন কত কিছু করছেন এতগুলো টাকা দিয়ে মাহফিল সাজিয়ে করার কোনো দরকার ছিল না আপনাদের এলাকার দেখছি সব মানুষ ধনী আজরাইলের সাথে তাদের চুক্তি হয়েছে বুঝছেন দাদা ভাই আজরাইল কসবা শিকার পর আজি বাড়িতে আসবে না তাদের সাথে কথা হয়েছে আজরাইলে আজরাইল কিছু ডোনেশন নিয়ে

দেখেন হিন্দুরা আমি বেশি দূরে গেলাম না বাংলাদেশে তো হিন্দু বেশি মধ্যে হিন্দু বেশি না অন্য কোনো নাই বললেই চলে একেবারে না আবার ওই যে রামুর দিকে কক্সবাজার দিকে আছে মোটামুটি ওরা যখন ওদের ধর্মীয় কাজ করে দেখবেন ওরা একটাও ঘরে থাকে না দেখেন আপনি পূজার সময় ওরা কি করে বড় আলোড়ন সৃষ্টি করে দেয় আমাদের কুমিল্লা সিটিতে দুর্গা দিন পাড়া দেওয়া যায় না আপনি চাই পারবেন না ওরা এমনভাবে ভাবে ডাক ডোল পিঠায় অথচ এই ধর্মের কোনো ভিত্তি নাই নাই কথা কি বুঝতে পারছে আমার কথা আপনারা বুঝে আসছে হ্যাঁ আপনাদের বাচ্চা কাচ্চা কই ওরা কি করে এখানে কিন্তু সাউন্ড হইলে খবর আছে একদম বাড়ি চলে যাও আল্লাহর গজব এই মুসলমানের উপরে আল্লাহর গজব অচিরে আসবে একটা গজব গেছে বেশি দিন হয় নাই করোনা আসছিল না কথা কয় না কেন

এই রকম রোগে মানুষের মাঝে আসবে আমার চোখে দেখছি আমি করোনা রোগী মরছে করোনা রোগীর কাপড়গুলো গুলো পর্যন্ত কেউ হাতে ধরে পরায় নাই লাঠি দিয়ে অনেক লম্বা লাঠি দিয়ে আমি দেখছি বাসা থেকে লাঠি দিয়ে অনেক দূরে আগুনে আপনার ইয়ে করে কেরোসিন মেরে মেঝের কাটিয়ে একটা মেরে ফেলে দিয়ে দূরে চলে আসছে করোনার একটা লাশ শুধু এই উপর থেকে একটু নিচে কবরটাতে নামিয়ে দিবে কোনোরকম গর্ত খনন করছে দুই হাজার টাকা লাগছে যদি হনচে কোন বাবার মার করোনো হয়েছে সন্তান ধারে কাছেও যায় নাই আমার সামনে একবারে কাছে থেকে একজন করোনা রোগীর মৃত্যু দেখছি এত পয়সা শুধু বিকেলে তার করোনা পজিটিভ ধরা পড়ছে রিপোর্ট আসছে আমি এসার নামাজ পড়লাম এসার নামাজের পর পড়ি আমি আসলাম নিচে নিচে এসে দেখি উনি নাই চলে গেছে ঘাটটাই বা ফালাইছে দরজা থেকে শুধু সামনে দিকে বাড়াইছে চলে গেছে এইটুকু জীবন নিয়ে এত হংকার অবাক লাগলো আমার কাছে ছোট্ট একটা পেন্ডেল একেবারে ছোট্ট যে আমার আমার জন্য গতকালকে যে প্রোগ্রাম করছি এটার পাঁচটা থেকে ছয়টা সমান হবে পেন্ডেল এটার মনে হয় 15 থেকে 20 মিনিট স্টেজে ওঠার পরে যুবকরা ইয়ান ছেলেরা এসে কানায় কানায় ভরে দিয়ে পুরো মাঠ

উনি অনেক আমার চাইতে আরো অনেক অনেক দূর থেকে আসছে ওনারা আসবে দয়া করে একজন আরেকজনের চেহারার দিকে আজকে এই কিছু সময়ের জন্য তাকাইন না তিনশো পঁয়ষট্টিটা রাত্রের মধ্যে এই শিকারপুরবাসীর জন্য আজকের একটা রাত আরো তিনশো চৌষট্টিটা রাত্র বাকি আছে একজন আরেকজনের চেহারার দিকে তাকাবেন চা খাবেন ভোট খাবেন বাদাম খাবেন কপি খাবেন মজা করে আড্ডা দিবেন তবে আজকে এই মুহূর্তে নয় হাসা হাসি বন্ধ করতে হবে এই একটা জায়গা নামাজ কিসের কিসের করেন আপনি আপনি মুসলমান এই জায়গাটাকে হাসি তামাশার জায়গা আপনি কোন রাস্তা ধরে হাঁটলে কোন মানসিকতা নিয়ে আল্লাহকে ডাকলে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন এটাই আপনি এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারেন না আইডেন্টিফাই করতে পারেন নাই আপনি কি মনে করছেন নামাজ পড়লে আপনি জান্নাতে চলে যাবে দান করলে জান্নাতে চলে যাবে পাঁচ রক্ত মসজিদে হাজিরা দিলে আপনি জান্নাতে চলে যাবে নাও চলে যেতে হবে পাশাপাশি আপনার মধ্যে একটা জিনিস একটা কনফিডেন্স রাখতে হবে সেই কনফিডেন্সটা হলো কি জানেন আল্লাহ বলেছেন ও বিলিভার্স ইউ ফিয়ার মি আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন ইউ ফিয়ার মি তোমরা আমাকে ভয় করো আল্লাহ আমি যদি তোমাদেরকে আমরা যদি তোমাকে ভয় করি তাহলে লাভ হবে কি আল্লাহ ওই ফরগিভ আল্লাহ কথা হয়েছে সমস্ত জীবের গুনাহ माफ করে নবী সুবহানাল্লাহ ভয় মানে তাকওয়া ভয় মানে কি তাকওয়া তাকওয়া আল্লাহ কি বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ও কানু ইয়াক্তাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরাহ তাদের জন্ম সুসংবাদ ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আঁখেরা এবং উপর কালের জীবন বলেন না কেন হ্যাঁ আবারও বলতেছি যার ভালো না লাগবে তার ওয়াজে আসার দরকার নাই যার ভালো লাগবে আসলে আসার মতো আসবেন বসলে বসার মতো বসবেন আমি কিন্তু চেয়ার নিয়ে তাড়াতানি করলে আমি কিন্তু কমিটিকে বলবো সবগুলো চেয়ার একবার ডেকোরেটর ম্যানের বাড়ি পাড়িয়ে দেবো দাদা সারা দিন রাস্তা রাস্তায় বালা হাটে জুমার দিনে গেছে আর খুঁজে তো আর মাজা কথা বলেন না আপনারা দেখছেন কিনা জানি না আমল এমন একটা জিনিস এই আমলের জন্য কোন অজুহাত চলবে না চলবে না আপনারা কি রোগা আপনারা কি অসুস্থ আপনারা কি ক্ষুধার্ত আপনারা কি তৃষ্ণার্ত কথা বলছেন না কেন আপনি কি মনে করছেন আপনাকে আল্লাহ জবান দিছে চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য যুবকদেরকে বলছি যুবকরা ফ্রেন্ড সার্কেল কে নিয়ে কোলাহল পরিবেশে কি অপ্রাসঙ্গিক অপ্রত্যাশিত গল্প গুজব করার জন্য বুট খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য পান খাওয়ার জন্য তো মুখ সারা খাইবেন কি দিয়ে মুখ না থাকলে কি দিয়ে খাইবেন বিভাগে পড়ে গেছে বেলাইতে সামে এই নিয়ে মুখ দিয়ে তো সবই করবেন তবে আল্লাহ যেটা আগে কর কর্তৃক বলেছে সেটা আগে করবেন আল্লাহ রবীন্দিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আর এতে শুধু জিকি না আল্লাহ রসুল বলেছেন আমরা যারা জান্নাতের বাগানে এসেছি আজকে আমরা সবাই জান্নাতের মেহবান স্পেশাল গেস্ট গেস্টের জন্য রাতের বেলা কি করা হয় ডিনারের ব্যবস্থা করা হয় কথা বলেন কেন দুপুরে কি করা হয় লাঞ্চের ব্যবস্থা করা হয় কি থ্যাংক ইউ ভেরি সকালে কি করা হয় ব্রেকফাস্ট সকালে নাস্তা বলেন আপনি যদি এই প্রোগ্রামটাতে সকালে আসতেন তাহলে আপনার এগুলো হলো সকালের হাসতা দুপুরে আসতে দুপুরের খাবার রাতে আসতে আসছেন রাতের খাবার হলে কেন আল্লাহ রসুর বলেছেন জান্নাতের বাগানে যারা আসো তোমরা জামনাতের বাগানে এসে তোমরা জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নিও আর এই জান্নাতের ফল অনেক আছে এর মধ্যে একটা হলো সোহান আরেকটা হলো আলহামদুলিল্লাহ আরেকটা হলো আল্লাহু আকবার আরেকটা হলো এটা আপনাদের জন্য যারা জান্নাতের বাগানে এসেছেন এটা আপনাদের জন্য কি নাস্তা এখন ভাত খাইলে পেট ভরে কথা বুঝে নেবেন ভাত খাইলে কি ভরে পেট ভরে ভাত খাইলে কি ভরে পেট ভরে আর আমল করলে কি ভরে

এটা আজকেরই আজকের এই বাজার এই আজকেরই মার্কেটিং করার জায়গাটা হলো পুরোটাই রুহের কার রুহের কালবের আত্মা আজকের এই জায়গা আসতে কিন্তু দেহের প্রশান্তি মিলবে না আজকের এই জায়গা মিলবে রুহের প্রশান্তি আর রুহের প্রশান্তি আসলে অটো দেহ এমনি প্রশান্ত মত হয়ে যায় আরে জোরে কোন সুবহানাল্লাহ আরে আরে জোরে কোন সুবহানাল্লাহ আরে একটু সুবহানাল্লাহ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো কেমনে করবো কইতামনি কইতাম তবে আগে দূর দিয়ে শুরু করব কি দিয়া দূর দিয়া